আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাবা মা ছেলে মেয়েদেরকে জন্ম দিয়েছে, ছোটোবেলা থেকে বড় করেছে, পড়াশোনা করে অনেক দূর নিয়ে গেছে। বড় করার পর আপনাকে পড়াশোনা করানোর পর রাস্তা দেখিয়ে দিয়েছে। তারপরে আপনি যখন বড় হয়েছেন, বড় হওয়ার পর সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আপনাকে সে রাস্তাও তৈরি করে দিয়েছে। কিন্তু বর্তমানে হয়তো বাবা মা মারা গেছে, বাবা মা মারা যাওয়ার সাথে সাথে আপনি আপনার ভাই বোনেরা মরার দুই দিনও হয় না, সম্পত্তি নিয়ে কী ভাগাভাগি, কী টেনশন। অথচ যার অনুদানগুলো ছিল, যার অবদানগুলো ছিল, সেগুলো আমরা মনে রাখতে পারি না। তাই আমরা মনে করি আমাকে কি দিয়ে গেছে, আপনাকে যে মানুষ করে দিয়ে গেছে, বিদ্যায় বিদ্যান করে দিয়ে গেছে, সে কথাটা ভুলে যায়। দুদিন না যেতেই বাপ মা মারা গেছে, মারামারি কাটাকাটি লেগে থাকি। এটা কি বাস্তবতা? এটাই কি দুনিয়ার নিয়ম? কিন্তু বাবা মায়ের একদিকও একদিন ভালো করে সেবা যত্ন করি না, বাবা মাকে ফেলে রাখি বৃদ্ধাশ্রমে নিয়ে। বাপ মা বেঁচে থাকতে থাকতে আমরা তার কদরে করি না। তো আমাদের সমস্যা পরিবর্তন করলে আমাদের নৈতিকতার অভাব, নৈতিকতা পরিবর্তন করতে হবে, ইমান আমল পরিবর্তন করতে হবে, নামাজ কালাম পড়তে হবে, বেশি বেশি আল্লাহ তাআলাকে ডাকতে হবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে শেষ করে আল্লাহ হাফেজ।